আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি কিছু মুরগি পালি, সেই মুরগির খাবারটা দেখাচ্ছি। এখানে আমি গম, ভুট্টা, ধান এই তিনটা আইটেম এখানে আমি মিক্স করলাম। তো মিক্স করে এটা প্রায় পনেরো দিন খেতে পারবে, পনেরো দিন অথবা এক মাস। যেহেতু কবুতরেও খায় তার জন্য একটু কম সময় লাগে, তাড়াতাড়ি শেষ হয়ে যায়। তো এই যে মোরগগুলা মুরগিগুলা ওদেরই খাওয়াই এই খাবারটা। তো আমি ওই মোরগগুলো মূলত খাঁচার মধ্যে বেঁধে পালি, মানে এক কথায় আবদ্ধভাবে আমি এই মোরগ মুরগিগুলো পালন করি। কবুতরও আমি আবদ্ধভাবে লালন পালন করে থাকি। তো আমার এই মোরগ মুরগি হচ্ছে তিনটা। আমি বর্তমানে এই মোরগটা কিনেছি, মুরগিটা কিনেছি। এই যে সাদাটার সাথে কালো একটা মুরগি দেখতে পাচ্ছেন, এই মুরগিটা আমি কিনেছি বর্তমানে। তো কিনেছি এই মুরগিটা ডেকি মুরগি বলা চলে, মানে অল্প বয়স থাকলে তাদের ডেকি মুরগি বলে। মানে ডিম পাড়ার কিছু দিন আগ পর্যন্ত, মানে কিছুদিন বলতে এক মাস হবে, এক মাস পর ডিম পারবে। এই এই সব মুরগিগুলোকে ডেকি বা ডেকা মুরগি নামে পরিচিত গ্রামে। তো এই মুরগিটা কিনেছি মূলত ওরা ডিম পারবে, ডিম খাবো তার জন্য। আর সাথে একটা রেখেছি, যদি বীজ ডিম হয় তাহলে বাচ্চা ফোটাবো। আর এর আগে আপনারা জানেন যে আমি ডিম কুচে দিয়েছিলাম, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে যে ডিমগুলো পনেরোটা ডিম দিয়েছিলাম, নষ্ট হয়ে গেছে। নষ্ট, গরম, প্রচুর গরম ছিল, ঠিকমতো মুরগি তা দিত না, যার কারণে ডিমের কিছু চার পাঁচটা ডিমের মধ্যে বাচ্চা হয়ে বাচ্চার হাত পা সবই হয়েছিল, তারপরে মারা গিয়েছে। এবং আর বাকি ডিমগুলো বাবা ডিম গেছে, মানে যে ডিম বীজ না তাকে বাবা ডিম বলা হয়। তো এইভাবে আমার একটা লস হয়েছে। ডিমগুলো আমি খাইও নাই, মানে রেখে দিয়েছিলাম ফোটানোর জন্য। তো এরকম একটা লসের সম্মুখীন হতে হয়েছে আমাকে। তো এরকমই হয়, মোরগ মুরগি পাললে বোঝা তো যায় না যে কোন ডিমটা বীজ হবে বা কোন ডিমটা বাবা। তো এই যে এই মুরগিটায় ভালো কিছু ডিম পেরেছে, তো ওর ডিম একটাও আমি কুচে বসাই নাই। আর ওই কুচে বসার জন্য কোনো ই ছিল না, মানে কুচে ডাক দেয় নাই এক কথায়। তো তার জন্য ওকে কুচেও বসানো হয় নাই। তো ওর ওর মধ্যে সোনালি মুরগির মতন লাগে অনেকটা। তো অনেকগুলো ডিম পেড়েছিল, এখন আবার নতুন করে ডিম পাড়া শুরু করে দিয়েছে। এখনও চারটা পাঁচটা ডিম পেড়ে ফেলেছে এখন আবার নতুন করে। আর এর আগে এরকম বিশটা বাইশটার মতো ডিম পেড়েছিল।
ওর ডিম আমি এক হালি ডিম বিক্রি করে ফেলেছি। মানে কোনো সময় ডিম এভাবে বিক্রি করি নাই, এবার ডিমটা বিক্রি করে ফেলেছিলাম। জোর জোর বস্তু নিচ্ছে চাইছে, তারপর দিয়ে দিয়েছিলাম। তো এভাবে আপনারা যদি শখ করে মোরগ মুরগি পালেন তাহলে মাংসর চাহিদাও মিটবে, পাশাপাশি ডিমের চাহিদাও মিটবে আপনাদের। আর এই মুরগিটা দিয়েই আমি কুচে বসাই বসিয়েছিলাম। তো এখন ওকে বের করে নিয়ে এসেছি, একটা আলাদা রেখেছি, কারণ যেহেতু ও অনেকদিন কুচে ছিল তো ওর ভিতরে একটা জিদ জিদ ভাব, অন্য মুরগি দেখলে ঠোকরায়, তার জন্য ওকে আলাদা রেখেছি। আর এখানে উপরে হচ্ছে আমার ই এই যে মুরগি, এই মুরগিটাকে আবার রেখেছি আলাদা, কারণ হচ্ছে ওরা সবাই ঠোকরাঠুকরি করে। দেশি মুরগিটা হঠাৎ করে তো দেখতে পাচ্ছেন আমার এই মুরগিটা এখন কিন্তু সুস্থ ছিল, এখন মনে হয় আমার সম্ভবত স্ট্রোক করেছে, এই কিছুক্ষণ আগেই অসুস্থ ছিল। তো ওকে আমি এখন ঠান্ডা পানি দিব মাথায়, বা গোসল করে দিব, তারপর আস্তে আস্তে ঠিক হবে। এই নিয়ে ওই হচ্ছে দুইবার স্ট্রোক করছে, মানে গরমে মুরগিগুলো স্ট্রোক করে মারা যায়। তো আমার ওই মুরগিটা দুইবার স্ট্রোক করেছে, যেহেতু ওই ডিম পারে, তো এর মধ্যে একদিন এমন স্ট্রোক করছে মানে দাঁড়াতে তো পারেই না, শুয়ে ছটফট ছটফট করছে। আমি নিশ্চিত মারা যাবে এরকম ছিল। তারপর আমি হাল ছেড়ে নেই, চেষ্টা করেছিলাম যে পানিতে দিচ্ছি, বাতাস করছি, শরীর মুছিয়ে দিচ্ছি, পা টিপে দিয়েছি মুরগির, মানে আমি আমি এরকমও করতে হয়েছে, মুরগির পা ধুয়ে তারপর সুন্দর করে টিপে দিয়েছিলাম। আস্তে আস্তে এক ঘন্টা পর মুরগিটা সুস্থ হয়েছে এবং দাঁড়িয়েছে। তো আজকেও মনে হয় ওর ওইরকম হয়েছে, বুঝতে পারলাম, ওই আলাদা রেখে দিয়েছি। তো আজকে আর ভিডিওটা বেশি বড় করব না, যেহেতু আমার একটা মুরগি অসুস্থ হয়ে গেছে, ডিম পাড়া মুরগি, তো ওদের কাছে ওর কাছে যেতে হবে আমাকে, এখন ওকে টেক কেয়ার করতে হবে। তো আপনাদের কাছ থেকে আজকে বিদায় নিয়ে নিচ্ছি। তো আজকের ভিডিও ছিল এই পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
আছে না। দিদি, এনে ছাড়াও। না, এটা সুন্দর, এটা সুন্দর গাড়ি, এটা গাড়ি। আমার।